জাতের মেয়ে কালা হইলেও ভালা, ওর মন ভোলা। জাতের মেয়ে কালা হইলেও ভালা রে, জাতের মেয়ে কালা হইলেও ভালা, ও মন ভোলা। জাতের মেয়ে কালা হইলেও ভালা। রূপ দেখিয়া করলে বিয়া, রূপ দেখিয়া করলে বিয়া, হইবে ভীষণ জ্বালা, ও মন ভোলা। জাতের মেয়ে কালা হইলেও ভালা। ওরে জাতের মেয়ে কালা হইলেও ভালা, ও মন ভোলা। জাতের মেয়ে কালা হইলেও ভালা। রূপ দেখিয়া করলে বিয়া, রূপ দেখিয়া করলে বিয়া, হইবে ভীষণ জ্বালা, ও কালা রে। জাতের মেয়ে কালা হইলেও ভালা। জাতের মেয়ে কালা হইলেও ভালা, ও মন ভোলা। জাতের মেয়ে কালা হইলেও ভালা।